রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ওয়া ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। এই কথাটা কার বলেন তো? আমি কে এটা বানায় বলেছি? এবার নবীজিকে আল্লাহ পাক সকল নবীদেরকে সম্মান দিয়ে আল্লাহ পাক ডাক দিয়েছেন, এ মুসলমান, আবার আপনার নবীকে কিভাবে সম্মান আল্লাহ পাক দিয়েছেন? আবার নবীকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এবার নবীজিকে জানায়া দিলেন, নবীজি আমি আপনার উপর কোরআন নাজিল করেছি, আমার পক্ষ থেকে আপনি ওই সমস্ত বান্দা বান্দির নিকটে কোরআনুল কারীমের তাফসীরগুলো বায়ান করে দেন, আপনি তাবলীগ হিসাবে দিন হিসাবে আপনি বায়ান করে দেন, পৌঁছায় দেন। আমার নবীজি কোরআনুল কারীমের দাওয়াত দিতে গিয়ে বলেন তো নবীজি মার খেয়েছেন কি খাই নাই? এ মুসলমান, একদিন নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর পাশে আল্লাহর নবী শুয়ে আছেন। এমত অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখলাম, এবার নবীজি, আমার নবীজি, আপনার নবীজি দুজাহানের নবী, যিনি যখন মক্কা নগরীর পাশে শুয়ে আছে, এ মুসলমান, যে নবীর পেটে কোনো খাবার নাই, নবী হলিয়াতিম মানুষ, ওই নবীকে দেখিয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখতেছে নবীর পেটে কোনো খাবার নাই। এবার নবীজি নবীজি যিনি শুয়ে আছে ওখানে কোনো বিছানা নাই, কোনো খেতা নাই, বালিশ নাই, কোনো চাদর নাই, এমন জায়গায় শুয়ে আছে, এইরকম খেজুরের পাতায় শুয়ে আছে। আল্লাহর নবীর ওই খেজুরের পাতার উপর যিনি শুয়ে আছিলেন, ওই সমস্ত খেজুরের পাটির দাগ আমার নবীর পিঠের উপর উঠছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার ওমর তাকায় দেখে, হায়রে, এগুলো দেখিয়া আমার আর সহ্য হয় না। এইবার ওমর তাকায়া দেখলেন, গাইরে আমার নবী এত কষ্টের পর কষ্ট, এত কষ্টের পর কষ্ট, এত কষ্ট করার পরেও আমার নবী এক চুল পরিমাণ, এক কিঞ্চিত পরিমাণ, এক চুল পরিমাণ এখনো পর্যন্ত নাই, তখনো পর্যন্ত ইমান এক কিঞ্চিত পরিমাণ তার থেকে বিচ্ছিন্ন হয় না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার নবীজি, আমার নবী, আপনার নবী, তো জাহানের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবীজি এই মুহূর্তে যখন জিহাদের ময়দানের ডাক আসলো, হঠাৎ দেখলেন খাব্বাব বিন আরিফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ। খাব্বাব বিন আরিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসিয়া বলেন, নবীজি, আর আমাদের সহ্য হয় না, আর আমাদের কষ্ট সহ্য হয় না, আমরা কতদিন পর্যন্ত এইভাবে আর সহ্য করবা যে কাফের বেঈমানরা আমাদেরকে কষ্ট দিচ্ছে, কষ্ট দিচ্ছে ইসলামের জন্য, ইসলামের দিন কায়েম করার জন্য আজকে আমাদেরকে মার খাইতে হচ্ছে। বলেন তো আজকে দেশের অবস্থা যেইটা, বলেন তো ইসলামের কথা বলতে গিয়ে আলিম ওলামারা কি মার খাইতেছে কিন খান নাই? এবার মুসলমান, আমার আপনার নবী তো জাহানের নবী, ইসলামের কথা বলতে গিয়ে মার খেয়েছেন কাফের বেঈমানের হাতে। আজকে আমরা আলিম ওলামারা যখন কোরআন হাদিসের কথা বলি তখন বলেন, হুজুর আপনি এই সমস্ত কথা বলবেন না, কারণ আমাদের গায়ে সহ্য হয় না। বলেন তো যাদের গায়ে অ্যালার্জি আছে, বলেন তো অ্যালার্ট বড়ি দিয়ে কি সমাপ্ত হতে পারে? অ্যালার্ট বড়ি দিয়ে সমাপ্ত হলে কিন্তু গরুর গোস্ত চলে না। এবার মুসলমান যারা হলো কোরআন মানে না, ওদেরকে কোরআনের কথা বললে অ্যালার্জির চাইতে তাদের গা চুলকায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আছে কি এরকম? বাংলাদেশে আছে? পাওয়া যায়? মুসলমান কোরআনের কথা হযরত নূহ আলাইহিস সালাম এরকম দাওয়াত দিয়েছেন, তখনকার কাফের বেঈমানরা পালিয়ে যাইত, কিন্তু এখন কোরআনের দাওয়াত ঠিকই চলতেছে, কাফের বেঈমানের পালাইয়া যায় না, যায় তারা শোনে, কিন্তু যেই কোরআনের হক কথা বলা হয় মাইক ধরিয়া অন্যদিকে ফেলে দেওয়া হয়। এরকম ইতিহাস আছে না নাই? বাংলাদেশে পাওয়া যায় না অন্য দেশে? আমেরিকা নেই, হ্যাঁ, ভারতে? যারা ইউটিউব ফেসবুক অনলাইন যারা খোঁজাখুঁজি করেন সব দেখতে পাবেন। এটা কি অপরাধ? কোরআনের কথা বলার অপরাধ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। শুধু যারা বলেছে আমার রব আল্লাহ, তার বিপদ কম না বেশি? কম না বেশি? বেশি। কোরআনের কথা বলার কারণে আমাদের বিপদ বেশি, কিন্তু বিপদ থেকে উদ্ধার করেনিওয়ালা একজন, তার নাম কি? আল্লাহ। আল্লাহ কি পারেন না? সারা জীবনের জন্য আমরা এসেছি না ক্ষণিকের জন্য এসেছি? আল্লাহ যখন ধরবে কাউকে ছাড়বে না, রেহাই নেই। এবার মুসলমান ভাইরা, আমার নবী, আপনার নবী তো জাহানের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার মক্কা নগরীতে যখন ইসলামের কথাগুলো আরম্ভ করলাম, এবার মুসলমান ভাইরা মানুষের নিকটে পৌঁছাই দিতে আরম্ভ করলাম। ইতিমধ্যে সাহাবাই কেরামগুলো আস্তে আস্তে ইসলাম কবুল করতে শুরু করলাম। এবার নবীজি কোরআনুল কারীমের ভিতরে তাফসিরুল মারিফুল কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, একজন সাহাবী নাম ছিলেন জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি সাহাবী? এ মুসলমান, এই জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিম মানুষ, পিতাও নাই মাও নাই, চাচার কাছে লালিত পালিত আরম্ভ করলো, সুন্দরভাবে মায়া মমতা দিয়া ভালোবাসা দিয়া বড় করলো। এইবার আল্লাহ নবী যখন কোরআনুল কারীমের দাওয়াত দিতে আরম্ভ করলো, ইতিমধ্যে দাউদ ইতিমধ্যে জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার তাকায় দেখে এত সুন্দর মানুষ কি কথা বলতেছে, এইগুলোর দিকে লক্ষ্য করে জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কথাগুলো যখন স্মরণ করলাম, এই ব্রেন ব্রেনের ভিতরে যখন ঢুকতে আরম্ভ করলাম, জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, হাই রে, আমার চেহারাটাও ভালো না, দেখতেও ভালো না, কালো কুৎসিত মানুষ। আল্লাহ পাক দেখেন কালো কুৎসিত মানুষের ভিতরে আল্লাহ কি নূর দিয়েছেন, কি ইমানের নূর, কি ইমানের তাজা আল্লাহ পাক দিয়েছেন। এবার জালাবি ডাকতে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে থাকতে চাই, আমি আপনার সঙ্গে থাকবো, আপনি যেখানে যাবেন আমিও যাব। এইবার জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সঙ্গে থাকতে আরম্ভ শুরু করলাম। এবার জালাবি আল্লাহর নবীকে জানাই দিলেন, নবীজি আমি আর দেরি করব না, আমি আর দেরি করব না, আমাকে কলেমা পড়িয়া মুসলমান বানায়া দাও। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ওরে লা ইলাহা। এই কলেমার বান্দ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার প্রেম থাকিলে কবর হবে উজালা। ওরে লা ইলাহা, ওরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, ইমানের নূর, ইমানের তাজা, ইমানদারওয়ালা, মুত্তাকিনওয়ালা, এদের চেহারা কালো কুৎসিত হওয়া লাগে না। এদের অন্তরটা যদি আল্লাহর সঙ্গে মিল থাকে, আল্লাহর সঙ্গে যদি মহব্বত থাকে, আল্লাহর সঙ্গে যদি মহব্বতের পয়দা থাকে। এবার জালাবি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি আমি আর দেরি করব না, আমার কলেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দেন। এইবার জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাব প্রমাণ করেছে, যখন কলেমা পড়িয়া মুসলমান হয়ে গেলাম। এইবার জালাবি নিজের চাচার যখন বাড়িতে যাওয়া শুরু করলাম, চাচা ডাক দিয়ে বলে, জালাবি আমি কি যেন শুনতে পাইলাম। জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা যিনি ছিলেন তিনি তো মুসলমান না, অমুসলিম কাফের। এবার।